কোতিলা মাছ ঝাল হবে, তার জন্যে লাগছে পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন বাটা, ধনে কুচি পাতা, সর্ষে বাটা, টমেটো, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে। এ কটা দিয়ে আজকে রান্না হবে ঝাল। রেসিপিটা এবারে দেখতে থাকো। হুম দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ, মাখিয়ে নেবে এগুলো ভালো করে। ভালো করে মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে তেল দিয়ে দিচ্ছি। কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। হুম তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি, ভেজে নেবো। মাছগুলো ভেজে নেবো। মাছগুলো হয়ে গেছে, এবারে উল্টে নিচ্ছি। মাছগুলো হয়ে গেছে, তাহলে এবার তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। সবকটা মাছ ভেজে তুলে নিয়েছি। এবার তরকারিটা চাপিয়ে দেবো। মাছের ঝাল হয়ে যাবে। দেখো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, টমেটো কুচি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতো লবণ, হলুদ গুঁড়ো, যে যেমন খাবে। আমরা কাঁচা লঙ্কা দিয়ে রেখেছিলাম, অল্প করে একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবারে জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে উঠলেই মাছ ছেড়ে দেবো। ঝোলটা এইবারে মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। হয়ে গেছে মাছের ঝালটা, ঝোল ঘন হয়ে গেছে। এইবারে নামিয়ে নেবো। বন্ধুরা, কত সুন্দর হয়েছে মাছের ঝালটা, ঠিক যেন ইলিশ মাছের ঝোলের মতো। কত তেল ছেড়েছে দেখো। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খুব সুন্দর লাগবে গরম ভাতের সাথে। এখন শীতের সময় তো প্রচুর নোনা মাছ পাওয়া যায়, এইভাবে সর্ষে বাটা করে সর্ষে বাটা দিয়ে রান্না করে খাবেন, খুব দারুণ লাগবে। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে আপনারা আমার পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন বন্ধুরা।